হ্যালো ফ্রেন্ড, আসামে কাজ করতে এসে আমাদের কি অবস্থা দেখো। গাড়ির টায়ারটা কীভাবে কেটে গেল কাদার মধ্যে, কি অবস্থা। এই কাদার জন্য কেটেছে টায়ারটা, ভালো করে দেখো। পেছনের I dollar বেরিয়ে গেছে, কীভাবে কেটেছে টায়ারটা ভালো করে দেখো। আসাম থেকে সবাই চলে গিয়েছে, সব গাড়ি চলে গিয়েছে, আমরাই পড়ে আছি আসামে এখনও। গাড়ি নিয়ে আমাদের উড়িষ্যা যাবার কথা, কিন্তু উড়িষ্যা যাব কিভাবে? গাড়ির মালিককে পাঠিয়েছি, এখনও অবধি আসলো না। গাড়ির মালিককে পাঠিয়েছি টায়ার আনতে, গাড়ির মালিক এখনও অবধি আসেনি টায়ার নিয়ে। আমরা দুজন এখনও পড়ে আছি। দেখো কি অবস্থা, এই কাদার মধ্যে কাটতে এসে কি অবস্থা। সামনেও দেখো ভালো করে, পুরো বেরিয়ে গেছে, পুরো শেষ। গাড়িটি আমাদের কত সুন্দর চলছিল, চলতে চলতে হঠাৎ করে যে কি হয়ে গেল, এরকমভাবে টায়ারটা কাটবে বুঝতেই পারিনি। হ্যাঁ, ভেজা আছে তো।